তো গুড নিউজ বন্ধুগণ, দেখতেই পাচ্ছেন কালীনারায়নপুর জংশন রেল স্টেশন আধুনিকীকরণের কাজ শুরু। যাত্রী শেড নির্মাণের জন্য এখানে অলরেডি কনস্ট্রাকশনের কাজ শুরু হয়ে গেছে। যাত্রী শেড নির্মাণ হবে, দেখতে পাচ্ছেন এই যে এই পাশেও যাত্রী শেড নির্মাণ হবে। কি বিরাট এই গরমের দিনে বা জল বৃষ্টিতে সমস্যা হয়। এই যে তিন নম্বর আর চার নম্বর প্ল্যাটফর্ম, তার মাঝে যে যাত্রী শেড নির্মাণের জন্য কাজ অলরেডি শুরু হয়েছে। এই বিশাল প্ল্যাটফর্ম একদম ফাঁকা, সেই প্ল্যাটফর্মের মাঝে যাত্রী শেড খুবই কম, মাত্র দুটো যাত্রী শেড। সেই যাত্রী শেডকে বাড়িয়ে দেওয়া হয়েছে। বাড়ানোর যে চিন্তা ভাবনা, এখন রেলের যে দুর্ধর্ষ কাজ, সেই কাজের মাঝে দেখতেই পাচ্ছেন কৃষ্ণনগর লোকাল বেরিয়ে যাচ্ছে। আর এই পাশে সেই কাজ আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর ওই সামনে গিয়ে দেখাবো একদমই কিভাবে এইদিকে লাইনে সমস্ত কাজকর্মগুলো রেডি হচ্ছে। যে দেখতে পাচ্ছেন এইখান থেকে পুরো একদম এই যে নতুন করে একদম যে যাত্রী শেড, সেই শেড নির্মাণের জন্য কনস্ট্রাকশনের এই যে শুরু, কনস্ট্রাকশন শুরু, পুরো একদম দুর্ধর্ষ কাজ এদিকেও শুরু হয়ে গেল। কালীনারায়নপুর জংশন চলছে বিশাল ফুট ওভার ব্রিজ নির্মাণের কাজ। কালীনারায়নপুর জংশন রেল স্টেশন চার নম্বর প্ল্যাটফর্মের সঙ্গে অ্যাডজাস্ট করে নতুন ফুটওভার ব্রিজ নির্মাণ চলছে। দেখতেই পাচ্ছেন কতটা কাজ এগিয়ে গেছে সামনে। এর আগে ভিডিও আমি আপনাদের দেখিয়েছি, তারপর এখন প্ল্যাটফর্মের কাজ অনেকটাই দ্রুত গতিতে এগিয়েছে, সামনে গিয়ে দেখাবো। আর এদিকে যে পুরনো কনস্ট্রাকশন রয়েছে বা পুরনো এই যে ফুটওভার ব্রিজ একদম ভগ্ন অবস্থায়, তো সেটাকে খুব শীঘ্রই একদম ভেঙে দিয়ে এই নতুন একদম ফুটওভার ব্রিজ পুরো কভার করবে চার তিন দুই সমস্ত প্ল্যাটফর্মকে, সেভাবে নির্মাণ করা চলছে। শান্তিপুর লাইনে ট্রেন আসছে, দেখতে পাচ্ছেন এখনই তিন নম্বর প্ল্যাটফর্ম ইউজ করছে, আর সাইডে চার নম্বর প্ল্যাটফর্মকে রেডি করা হচ্ছে।
চান তো মানে এই দাদা
একদম এই তিন নম্বর প্ল্যাটফর্মে কিভাবে শান্তিপুর এই লাইনে ট্র্যাক চেঞ্জ করে পুরো সোজা ডাইরেক্ট চলে যাবে রানাঘাটের উদ্দেশ্যে।
গরমের পরে তো চান করছে, চান করে কি কি লাখ টাকার মালিক হয়ে গেছে স্নান করে, আমরা ভিখারি হয়ে গেছে রাস্তার। আগেও যা ছিল এখনো তাই, পরবর্তীতে তাই।
আর এদিকে দেখতে পাচ্ছেন সাইড দিয়ে একদম ডাইরেক্ট কৃষ্ণনগর বা Lalgola Sealdah up main line. কতটা কাজ এগিয়ে গেছে দেখতে পাচ্ছেন। এই যে লাইনের সমস্ত কাজকর্ম চলছে, এই যে সিঁড়িগুলো হবে তার জন্য কংক্রিট অলরেডি ঢালাই এখানে চলছে সমস্ত কাজকর্ম। আর এ টু জেড ইনস্ট্রুমেন্ট সব রেডি করে রং করে একদম রাখা হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর ওই সামনে কালীনারায়নপুর রেল স্টেশনের সামনে রানাঘাট যেতে যে এই যে ব্রিজ, সেই ব্রিজ দেখতে পাচ্ছেন। এই ব্রিজের দিকে কিন্তু পরবর্তী টাইমে তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে এই দিক থেকেই ঘুরে চলে যাবে ব্রিজের পথে। এখন কিন্তু কৃষ্ণনগর লাইনের সঙ্গে এর অ্যাডজাস্টের জন্য ওই সাইডের লাইনটা মানে লাইনের সঙ্গে অ্যাডজাস্ট হয়ে রয়েছে। পরবর্তী টাইমে এদিকে দুটো লাইন পাশাপাশি হয়ে যাবে, সুবিধা হবে এদিক থেকে একদম অপারেট করতে। দেখতেই পাচ্ছেন সামনে চেকাস্টালি আর পেপার ব্লক লাগিয়ে কিভাবে সাইড থেকে প্ল্যাটফর্মকে রেডি করা হলো। এই যে কালীনারায়নপুর জংশন রেল স্টেশনের তিন চার নম্বর প্ল্যাটফর্ম, যেখানে শান্তিপুরের দিকে যাওয়া এবং আসা ট্রেনগুলো ওই প্ল্যাটফর্মের কাছে দাঁড়ায়। আর লালগোলা কৃষ্ণনগর লাইন, এই লাইনের এই যে ট্রেনগুলো এই যে এই পাশে প্ল্যাটফর্ম রয়েছে, এদিকে দু নম্বর আর এক নম্বর সেখানে দাঁড়ায়। আর এখন এই যে পুরনো ফুট ওভার ব্রিজ দেখতে পাচ্ছেন, এটা উঠে যাবে এই মাঝখান থেকে কিন্তু ওই যে তিন নম্বর প্ল্যাটফর্মটা সামনে গিয়ে বিস্তার হবে। আর এদিকে অলরেডি চার নম্বর প্ল্যাটফর্মের সেই চেকাস্টালি পেপার ব্লক লাগিয়ে লাইনটাকে পুরো রেডি করা হয়েছে। আর ওই দিক থেকে লাইন আরও সামনে আসবে এবং উচ্চতা বাড়বে, হাইট বাড়বে, দেখতে পাবেন।
আর এখান থেকে দেখতে পাচ্ছেন এই চার নম্বর প্ল্যাটফর্মের এন্ড পজিশন। আর এইখান থেকে পুরো এই যে পুরো নির্মাণ করা চলছে ফুট ওভার ব্রিজ, তার একদম এন্ড পজিশন। এইখান থেকে উপরের দিকে উঠে যাবে, দিয়ে এক নম্বর, দু নম্বর, তিন নম্বর যে কোনো জায়গায় পৌঁছে যাওয়া যাবে। অলরেডি দেখতে পাচ্ছেন এই যে প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্মের একদম সুন্দরভাবে এই যে চেকাস্টালি পেপার ব্লক এর আগের দিন লাগানো চলছিল, সেগুলো আপনাদের দেখাচ্ছিলাম কিভাবে রেডি করা হয়েছে। ইলেকট্রিফিকেশনের সিস্টেম এখানে রেডি করা রয়েছে। চার নম্বর প্ল্যাটফর্মটা কিন্তু একদম বিস্তার হয়ে যাবে, দেখতে পাবেন প্ল্যাটফর্মকে অনেকটা হাইট করে উঁচু করা হয়েছে। সামনের দিকে দেখতে পাচ্ছেন এদিকে এই পর্যন্ত টানা রয়েছে, তারপরে কিন্তু ইলেকট্রিফাইড করতে হবে। আর এইদিকে পুরো যে সমস্তগুলো রয়েছে সেগুলো কিন্তু একদম চেঞ্জ হবে, দেখতে পাবেন। আর ওই পাশের প্ল্যাটফর্মটা তারও হাইট হবে। তার আগে এইদিকে দেখতে পাচ্ছেন কাজ চলছে। আর এই যে সাইডে পুরো ঢালাই করা হয়েছে, সম্ভবত ওপরে পেপার ব্লকগুলো বসবে, বালি দিয়ে বসানো হবে। আর এই সাইডে পুরো চেকার টালি বসবে, হাইটটা একটু উঁচু হয়ে যাবে। আর এইদিকে রেল প্যানেল পড়েছিল, আপনাদের দেখিয়েছিলাম, সেই প্যানেল এখনও পড়ে আছে। পরবর্তী টাইমে এগুলো কিন্তু একদম বসবে, দেখতে পাবেন। আর ওইদিকে একদম লালগোলা ঢুকছে, দেখতে পাচ্ছেন, মানে Lalgola Kolkata. Kalinarayanpur junction rail station একটা গুরুত্বপূর্ণ জংশন রেল স্টেশন। আর ওই সামনে এক সাইডে দেখতে পাচ্ছেন ওইদিকে কৃষ্ণনগর দাঁড়িয়ে আছে, মানে কৃষ্ণনগর লোকাল। আর ওই দিক দিয়ে লালগোলা ঢুকছে, আর এই দিক থেকে শান্তিপুর। লাইনটা কতটা প্রয়োজন ঠিকঠাক হওয়ার, কারণ না হলে কিন্তু এই সমস্যার সমাধান হবে না। তাই তিন চার নম্বর প্ল্যাটফর্ম কমপ্লিট হওয়া খুব প্রয়োজন।